চারই মার্চ দু হাজার পঁচিশের জন্য আমরা নিফটির অ্যানালিসিস করব এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, অনেক আশা ছিল মার্চ মাসের প্রথম দিন ট্রেডিংয়ের সময়, যেহেতু ইউএস মার্কেট পজিটিভ ছিল, সুতরাং সবাই ভেবেছিল যে মার্কেট হয়তো এখান থেকে ঘুরতে পারে, কিন্তু আজকে হয়তো খুব বেশি নামেনি, কিন্তু খুব খুব কম চার পয়েন্ট পাঁচ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। একটা রেজিস্ট করার চেষ্টা করেছে বাইশ হাজার এই পয়েন্টে। বাইশ হাজারে মার্কেট কিন্তু একটা সাপোর্ট নেবার চেষ্টা করছে, কিন্তু সেই সাপোর্টটা নিতে পারবে কি না সেটা আমাদের দেখতে হবে। তো চলুন ভিডিওটা দেখি, আমাদের কি করণীয়, কি সমাচার, সমস্ত কিছু আলোচনা করব, এক এক করে দেখি। দেখুন, যদি বলতে হয় যে মার্কেটের অবস্থা কেমন, আজকে মার্কেট প্রায় আড়াইশো পয়েন্ট রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করেছে। আড়াইশো পয়েন্ট রেঞ্জের মধ্যে মার্কেট ঘোরাফেরা করেছে। মোটামুটি একশো চুরানব্বই অর্থাৎ বাইশ হাজার একশো চুরানব্বই, একশো পঁচানব্বই এখানে ওপেন করেছে এবং ওপেন করে একটা সময় বাইশ হাজারকে প্রায় ভেঙে ফেলছিল, এমন একটা পজিশনে এসে দাঁড়িয়েছিল। বাইশ হাজার টাচ করেছে, বাইশ হাজারের সামান্য উপরে, এবং সেখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট আবার বাইশ হাজার একশো উনিশ পয়েন্ট দশমিক তিন শূন্য পয়েন্টে এসে ক্লোজিং দিয়েছে, মাইনাস পাঁচ পয়েন্ট নিচে, খুবই সামান্য। কিন্তু এখান থেকে একটা পজিটিভ মুভ কিন্তু আসেনি, কিন্তু বাইশ হাজারকে কী করেছে, বাইশ হাজারের উপরে কিন্তু সে সাপোর্ট নেবার চেষ্টা করছে। এখনও পর্যন্ত যদি আপনি হিসেব করেন, জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এই যে ফেব্রুয়ারি শেষ হলো, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, এই যে দু মাস, এই দু মাসে কিন্তু নিফটি প্রায় সাড়ে ছ পার্সেন্টের কাছাকাছি কিন্তু পড়ে গেছে। এর থেকে একটু কম, six point four two percent, কিন্তু সাড়ে ছ পার্সেন্টের কাছাকাছি কিন্তু ফল করেছে। এই ফলটা করার পর দীর্ঘদিন যেহেতু পড়ে চলেছে, পাঁচ মাস টানা পড়ছে, সুতরাং তারপরে এই মার্চ মাসকে নিয়ে কিন্তু একটা আশা ইনভেস্টারদের মনের মধ্যে ছিল। একবার চটজলদি আপনারা রেঞ্জটাকে দেখে নেন। আর রেঞ্জটা দেখুন, বাইশ হাজারের একদম কাছ থেকে বাইশ হাজার দুশো একষট্টি পর্যন্ত সে ঘোরাফেরা করেছে। নিচে কিন্তু যেটি বলছিলাম একদম ধারে বাইশ হাজারকে প্রায় ভাঙবো ভাঙবো অবস্থায় চলে এসেছিলো, কিন্তু ভাঙেনি। সেখান থেকে মার্কেট সাপোর্ট নিয়ে আরও একশো দেড়শো পয়েন্ট, একশো কুড়ি পয়েন্টের মতো উপরে যেয়ে ক্লোজিং দিয়েছে। তো এক এক করে প্রত্যেকটা ক্যান্ডেলই আমরা দেখব, যেহেতু দিনের অর্থাৎ মাসের শুরু। তো মাসের শুরু প্রথমেই দেখুন মান্থলি ক্যান্ডেলে পরিষ্কার বুঝতে পারছেন যে উপরের দিকে সে যেতে চাইলে পরেও এখন তার ইমিডিয়েট রেজিস্ট্যান্স হচ্ছে এটা, এ নিয়ে কোনো দ্বিমত নেই, এটি তার রেজিস্ট্যান্স এবং ভালো স্ট্রং রেজিস্ট্যান্সই। আর সাপোর্ট বলতে গেলে এই বড় রেঞ্জটা তার সাপোর্ট। প্রথমে সাপোর্ট নিলে এটি, এবং যেটি ইলেকশনের সময় যে পর্যন্ত ডিপ দিয়েছিল সে পর্যন্ত কিন্তু মার্কেট আসতে পারে এবং সেখান থেকে আবার সাপোর্ট নিয়ে যেতে পারে বা সেটাকে ভেঙেও নিচে যেতে পারে, কিন্তু এই জায়গাটি একটি স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে মার্কেটে।
আপাতত তার আগে বাইশ হাজারকে থেকে ভাঙতে হবে। এখান থেকে বারবারই আমি বলেছি, দেখুন বারবারই যেহেতু বাইং এসেছিল এখান থেকেও কিন্তু একটা বাইং হবে, কিন্তু তার আগে তাহলে সেখান থেকে কিন্তু মার্কেটকে নামতে হবে। এবং দেখুন কত সহজে কিন্তু নয়, বেশ কয়েকটা মাস ধরে কিন্তু এখানে কাটিয়েছিল। সুতরাং বেশ কয়েকটা মাস কিন্তু এখানে কাটাতে পারে। আপনারা যদি ভেবে থাকেন যে খুব দ্রুত মার্কেট আবার ওপরে উঠে যাবে, তা কিন্তু নয়। সুতরাং আপনারা যদি নতুন করে ইনভেস্টমেন্টও করেন, ইনভেস্ট করেন, তাহলে কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, যেখানে চটজলদি আগে যেমন করে রিটার্ন পেয়েছেন তেমন করে রিটার্ন পাবেন এমন আশা করবেন না। পেলে ভালো, না পাওয়ার সম্ভাবনাই বেশি। এবারে যদি আমরা উইকলি ক্যান্ডেলে দেখি, উইকলি ক্যান্ডেলে দেখুন আমাদের পরিষ্কারভাবে যে দাগ ছিল, যে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করেছিলাম, যেখান থেকে সাপোর্ট করেছিল, এবং আজকে প্রথম, তো আজকের প্রথমেই কিন্তু সে দেখিয়ে দিল যে এই রেঞ্জটাকে সে কিন্তু ভাঙতে চেষ্টা করেনি, চেষ্টা করেছিল কিন্তু এখানে সাপোর্ট নিয়েছে, অর্থাৎ এটি কিন্তু একটি সাপোর্ট হিসেবে কাজ করছে এই মুহূর্তে আপাতত। কাল কি হবে আমরা জানি না। যদি মার্কেট এর নিচে সাস্টেন করে, মার্কেট ক্লোজিং দেয় এই সপ্তাহে শুক্রবার পর্যন্ত, তাহলে আমরা ভাববো যে এটি কিন্তু আর সাপোর্ট হিসেবে কাজ করছে না। তার জন্য এটি আবার এটাকে ভাঙবে কিনা এটা জানার জন্য আবার আমাদেরকে কী করতে হবে না, আমাদেরকে ডেলি টাইম ফ্রেমে যেতে হবে। তো ডেলি টাইম ফ্রেমে যদি আমরা যাই, কি দেখছি আমরা ডেলি টাইম ফ্রেমে গেলে? ডেলি টাইম ফ্রেমে দেখলে পরে আপনি দেখুন আপনাদের সামনেই যে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করেছিলাম, আজকে মার্কেট কি করেছে, মার্কেট ওপেন হয়েছে, এখানে মার্কেট ওপেন হয়েছিল, গ্যাপ আপ ওপেন হয়েছিল এবং গ্যাপ আপ ওপেনের পর উপরের দিকে গিয়েছিল, একটা কোনো একটা মুহূর্তে গেছিলো, কিন্তু মার্কেট সেখানে দাঁড় করাতে পারেনি, দাঁড়াতে পারেনি, এখান থেকে তুলে নিয়ে যাবার মতো কেউ ছিল না। মার্কেট নিচের দিকে এসেছে, কিন্তু ঠিক ওই জায়গাটা থেকেই, এই সাপোর্ট জোন থেকেই কিন্তু মার্কেট সাপোর্ট নিয়ে অনেকখানি দূরে গিয়ে দাঁড়িয়ে রয়েছে একদম। কিন্তু ভালো করে যদি লক্ষ্য করেন, ক্লোজিংটা আগের দিনের যে ক্লোজিং তার নিচে কিন্তু ক্লোজিং হয়েছে। কিন্তু যাই হোক, মার্কেট যদি এখানে আমাদের বলি যে এখানে বায়ার্সরা উপস্থিত, কাল যদি মার্কেট থেকে এখান থেকে ওপেন হলো এবং এখান থেকে যদি দেখেন যে বাউন্স ব্যাক করছে, এখান থেকে ধাক্কা খেয়ে ধীরে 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 উপর দিকে যাচ্ছে, তাহলে আমরা কিন্তু বলতে পারি যে মার্কেট উপরের দিকে যাবে। এখানে কিন্তু আমার একটা কথা বলে রাখা দরকার, যারা option trading করছেন তাদের জন্য আমি বলি, দেখুন এই মার্কেট কিন্তু অত্যন্ত কঠিন মার্কেট। আমি কিন্তু বারে বারে আপনাদেরকে সাবধান করছি। একটি ক্যান্ডেল পজিটিভ হচ্ছে তো একটি ক্যান্ডেল নেগেটিভ হচ্ছে, একটি ক্যান্ডেল পজিটিভ হচ্ছে তো একটি ক্যান্ডেল নেগেটিভ হচ্ছে। সুতরাং আপনি যদি এইটুকু লাভ নিয়ে বেরিয়ে না যেতে পারেন বা সুইচ অফ সুইচ অন না করতে পারেন এই পুট এই কল, তাহলে পরে কিন্তু আপনার কালে আপনার কপালে দুঃখ আছে এবং সেটি আপনারা হয়তো আপনাদের পিএনএলে দেখতে পাচ্ছেন। সুতরাং মার্কেট খুব কঠিন মার্কেট। যখন ছোট টাইম ফ্রেমে আমি যাব এবং দেখাবো যে কীভাবে ট্রেড করতে হতো আজকে, তো তখন বিচার করবেন যে কথাটা সত্যি না মিথ্যা।
আমরা যদি মুভিং অ্যাভারেজকে ব্যবহার করি তাহলে দেখব যে মুভিং অ্যাভারেজ দেখুন, আপনাদেরকে আমি কিন্তু আগে বলেছিলাম যে এই করতে করতে দাঁড়াতে দাঁড়াতে মুভিং অ্যাভারেজ কিন্তু এই লাইনের কাছাকাছি আসবে এবং এটি তখন একটি স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এটিকে ভেদ করে সে নিচে চলে এসেছে, অর্থাৎ এই রেঞ্জটি কিন্তু এখন স্ট্রং রেজিস্ট্যান্স এর ক্ষেত্রে। এর ক্ষেত্রে এই দাগটি কিন্তু রেজিস্ট্যান্স এবং এটি হচ্ছে ইমিডিয়েট সাপোর্ট। এটাকে ভাঙলে পরে কী হবে? এটাকে ভাঙলে পরে সে অনেকটা নিচে যাবে। সেই দাগটা আপাতত আমরা দিচ্ছি না, সেই দাগটা আপাতত আমরা দিচ্ছি না। আচ্ছা, সেই লেভেলটাকে আমরা একটু দেখে নিই, এটাকে বন্ধ করে দিই। তাহলে মোটামুটিভাবে আপনি যদি একটা ছোট রেঞ্জ দিই, এখন খুব বড় রেঞ্জ দিচ্ছি না, একটা যদি ছোট রেঞ্জ দিই তাহলে আপনাকে আমি এই রেঞ্জটা দিলাম, this range, এই রেঞ্জটা দিলাম। এই রেঞ্জে তার ইমিডিয়েট, তার পরের হচ্ছে support range zone, immediate support zone হচ্ছে এটি, আর ইমিডিয়েট রেজিস্ট্যান্স জোন হচ্ছে এটা। আপাতত এটাকে মেনটেন করবে বলেই মনে হচ্ছে। যদি কালকে এখানে কোথাও ওপেন হয় তাহলে এটি তখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, সেক্ষেত্রে আপনার এটি সাপোর্ট হিসেবে কাজ করবে, আপনারা সেটা জানেন। সুতরাং আপাতত দেখুন এই রেঞ্জে থাকবে, এই রেঞ্জটা কতদিন টেকে, যতক্ষণ পর্যন্ত না মার্কেট এর উপরে এবং এর উপরে যাচ্ছে। আমরা কি বলেছিলাম, এখন তো আমাদের তেইশ হাজারের উপরে বলেছিলাম, তেইশ হাজার তিনশো, তেইশ হাজার তিনশো তখন দূর অস্ত, সেটা তো বারোশো পয়েন্ট উপরে। সুতরাং সেখান থেকে অনেকখানি আমরা পড়ে এসেছি। এই যে এতখানি পড়ে এসেছি, তারপরে তো একটা পুল ব্যাক হবেই, একটা পুল ব্যাক আপনি দেখতে পাবেন, কিন্তু সেই পুল ব্যাকের পর সেটাকে হাত ধরে কেউ তুলে নিয়ে যাবে কি না সেটা নির্ভর করছে। গেলে পরে এখানে রেজিস্ট্যান্স পাবে, যদি এটাকে ভাঙে তাহলে আবার এখানে একটা রেজিস্ট্যান্স পাবে। সুতরাং উপরের দিকে কিন্তু পরপর পরপর রেজিস্ট্যান্সকে ভেঙে নিফটিকে উপরের দিকে যেতে হবে। নিফটি আপাতত এই যে ছোটো ছোটো পয়েন্টে আপনারা দেখতে থাকুন, যারা কোনো রকম নিজেদের ওপর সেলফ কন্ট্রোল নেই, যারা ভালো করে শেখেননি, আমি বলবো যে তারা এখন মার্কেট থেকে দূরে থাকুন, মার্কেটকে দেখুন চুপ করে। option trading তো দূরের কথা, ট্রেন্ডি মার্কেটে আপনি পাবেন না। আর যদি আপনি খুব করতেই চান তাহলে ছোটোখাটো প্রফিট নিয়ে বেরিয়ে যান, ছোটোখাটো প্রফিট নিয়ে বেরিয়ে যান, তাতে হয়তো আপনি লাভবান থাকবেন। যদি আমরা আওয়ারলি ক্যান্ডেলে দেখি তাহলে আওয়ারলি ক্যান্ডেলে দেখব যে দেখুন আওয়ারলি ক্যান্ডেলে কী করলো। আওয়ারলি ক্যান্ডেলে প্রথমেই কিন্তু মার্কেট গ্যাপ আপ ওপেন হয়েছিল, গ্যাপ আপ ওপেনের উপর উপর দিকে গেল, কিন্তু কোন জায়গাতে ধাক্কা খেলো? রেজিস্ট্যান্সে ধাক্কা খেলো। আপনার কাছে লেভেল আঁকা থাকা উচিত। আপনার কাছে যদি আপনি ট্রেডিং করছেন তাহলে এই লেভেলগুলো আপনি নিজে নিজে আঁকতে পারেন প্রাইস অ্যাকশন, এবং যখন এখানে গিয়ে দেখুন ধাক্কা খাচ্ছে তখন আপনার কাছে কিন্তু খুব ক্লিয়ার যে এটা কিন্তু নিচের দিকের সাইড, সুতরাং নিচের দিকে সেইভাবে আপনি ট্রেড নিতে পারতেন এবং আপনার টার্গেট তো এটি, এটিকে ভেঙে চলে গেল সেটি আপনাকে দেখতে হতো না, এটি হচ্ছে আপনার টার্গেট। এই পর্যন্ত আপনি পেলে পরেই আপনার যথেষ্ট, এবং সেটাকেও যদি ভেঙে চলে যায় তাহলে আপনি তারপরে আবার নেগেটিভ ট্রেড নিতে পারতেন। যদি সেই অঞ্চলকে ভেঙে আর নিচে না যায় তাহলে আপনি স্টপ লস পুট করবেন।
আপনি যদি এখান থেকে নেনও যে আমি একটা নেগেটিভ সাইজের ট্রেড নিচ্ছি, তাহলে আপনার স্টপ লস হবে এটি। আপনার যদি স্টপ লস হিট করে আপনাকে বেরিয়ে যেতে হবে এবং এটিকে ভেঙে যখন এখানে ক্লোজিং দিল আপনি তার উপরে যেতে পারতেন, কিন্তু সেখানেও আপনার স্টপ লস হবে। দেখুন নিচের দিকে নামলো। এটাকে কিন্তু আপনি মনে করতে পারেন যে ব্রেকআউট ঘটলো এবং রিটেস্ট করলো, ব্রেকআউট হলো এবং রিটেস্ট হয়ে আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। ইমিডিয়েট এক ঘন্টা টাইম ফ্রেমে যদি আপনি দেখেন তাহলে এটি হবে আপনার কি, এটি হবে আপনার প্রথম রেজিস্ট্যান্স। একে ভেঙে যদি মার্কেট উপরের দিকে যায় তাহলে এটি হবে আপনার টার্গেট আর এটি আপনার সাপোর্ট জোন। এই হচ্ছে এখানে যদি আপনি আঁকতে চান এটা আপনি দেখুন এখান থেকে কিন্তু একটা ট্রেন্ড লাইনের মতো আপনি আঁকতে পারেন। এই ট্রেন্ড লাইনটাকে ভেঙে যদি উপরের দিকে সাস্টেন করে তাহলে এখানে যাবে, আবার এটাকে ভেঙে যদি যেয়ে আবার রিটেস্ট করে তখন আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করবেন আওয়ারলি ক্যান্ডেলে। মনে রাখবেন আওয়ারলি ক্যান্ডেলে কিন্তু আপনার স্টপ লসও বড় হবে, আওয়ারলি ক্যান্ডেলে কিন্তু আপনার স্টপ লসও বড় হবে। যদি আমরা পনেরো মিনিটে পনেরো মিনিটে এবং পাঁচ মিনিট টাইম ফ্রেমে খুব ভালো করে ক্লিয়ারলি বোঝা যাবে যে মার্কেট যারা ট্রেড করছেন তারা কেমনভাবে ট্রিট করবেন। তো দেখুন যারা এখনও পর্যন্ত এই আলোচনাতে রয়েছেন তারা সেটি শুনতে পাবেন। আপনারা দেখেছেন যে আমি এই পর্যন্ত একটি দাগ দিয়ে রেখেছিলাম এবং সেখানে মার্কেটে এইরকম জায়গাতে দাঁড়িয়ে আছে। এবার এটিকে আমি একটু বড় করছি এবং এই লাইনটিকেও প্রয়োজনে আমি কিন্তু বেশি দূর টানব। কিন্তু তার আগে আপনি দেখেন যে আপনার কাছে খুব ক্লিয়ার থাকা উচিত। অনেকেই যারা এসবের ধার ধারেন না, যখন গ্যাপ আপ হলো তখন বেশিরভাগ লোক কী করে জানেন, গ্যাপ আপ হলো মানে আজকে মার্কেট তুঙ্গে। কালকে ইউএস মার্কেট তুঙ্গে ছিল, পজিটিভ ছিল, ভালো পজিটিভ ছিল। সুতরাং তাদের ধারণা হচ্ছে যে আমরা তাদের মার্কেটের বশীভূত। এমন ভাবার কোনো কারণ নেই যে ওই মার্কেট স্ট্রং থাকলে এই মার্কেট স্ট্রং থাকবেই, থাকতে পারে, থাকতে পারে, থাকার চান্স বেশি, অন্ততপক্ষে পড়বে না। কিন্তু আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। তা আপনি যখন দেখলেন যে গ্যাপ আপ হলো, আমি যদি আরও ভালো করে ক্লিয়ারলি আপনাদেরকে দেখাই, আমি আপনাদেরকে চেষ্টা করছি দেখানোর। তো দেখুন এখানে যখন গ্যাপ আপ হলো, এখানে গ্যাপ আপ হলো, আপনার কিন্তু খেয়াল রাখতে হবে যেখানে কিন্তু আপনার রেজিস্ট্যান্স আছে। এই রেজিস্ট্যান্সটা পার করে যদি ক্লোজিং দিত আপনি বুঝতে পারতেন বুলিশ, কিন্তু দেখুন এই রেজিস্ট্যান্সকে পার করে কিন্তু ক্লোজিং দিল না। পনেরো মিনিট এখানে ধাক্কা খেলো। তো ধাক্কা খেলে এখানে যদি আমার রেজিস্ট্যান্স থাকে এবং ধাক্কা খায়, রেজিস্ট্যান্স আমার কি করার কথা, রেজিস্ট্যান্স আমার সেল করার কথা। সুতরাং অপশন ট্রেডিংয়ের নিয়ম অনুযায়ী আপনাকে যা কিনতে হয় আপনি তাই কিনবেন। আপনি যদি সেলার হলে তাহলে ভাবনা চিন্তা আলাদা, আপনি যদি বায়ার্স হন তাহলে ভাবনা চিন্তা আলাদা। এবং এখান থেকে ধাক্কা খেলে আপনার নেগেটিভ ট্রেড, কিন্তু আমরা পজিটিভ হওয়ার তো কোনো কারণ নেই। অনেকখানি যখন নেগেটিভ হলো, এই ক্যান্ডেলটি কেন তৈরি হলো? দেখুন এখান থেকে এখান থেকে আসবে তার কোনো মানে নেই, আর একটি ক্যান্ডেল হতে পারতো। এখানে একটা বাউন্স ব্যাক করলো, কিন্তু বাউন্স ব্যাক কি না করলো এখানে কি দেখতে পাচ্ছেন আপনি? এখানে একটা রেজিস্ট্যান্স আছে। সুতরাং যে যদি যাই ওখানে ধাক্কা খেয়ে নিচের দিকে নামবে, তার আগে থেকেই সে ধাক্কা খেলো, তার আগেই সে ধাক্কা খেলো, ঠিক এইরকম রেঞ্জেই সে ধাক্কা খেলো এবং ধাক্কা খেয়ে সে আবার নিচে পড়বে। এটা তো প্রফিট বুকিং হবে। যারা পুট কিনেছিল তারা তো প্রফিট বুকিং করলো, খানিকটা গেল এবং তারপর আবার মার্কেট পড়ে গেল। এখান থেকে এবার যখন দেখছেন যে আর দ্রুত পড়ছে না, এখানে একটা বেসকে তৈরি করার চেষ্টা করছে, এটাকে ভাঙার চেষ্টা করছে না।
এখানে একটা বেসকে তৈরি করার চেষ্টা করছে। এই বেসটাকে ভেঙে যখন দ্রুত ধীরে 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 মার্কেট উপরের দিকে ওঠার চেষ্টা করছে, তখন আবার এখানে ধাক্কা খেলো। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে ধাক্কা খেলো কেন? আপনি এটাকে বড় করুন, তাহলে বুঝতে পারবেন ধাক্কা খেলো কেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কেন ধাক্কা খেলো। শুধু শুধু তো ধাক্কা খাবে না, কিছু না কিছু কোথাও না কোথাও কিছু না কিছু আছে। আমি যদি এইভাবে যেদিকে টেনে দিই তাহলে আপনি কি দেখতে পেলেন? কেন ধাক্কা খেলো বলুন তো? আপনার যদি এখান থেকে যায়ও আপনাকে মনে রাখতে হবে যে এটা আমার টার্গেট, এটা এখানে রেজিস্ট্যান্স আছে, হতে পারে মার্কেটের উপরে যেতে পারে, কিন্তু যেতে যখন পারে, যাবে যখন, তখন তার ট্রিটমেন্ট আলাদা। আমাকে চার্ট কি বলছে, এখানে রেজিস্ট্যান্স আছে, আমি এখানে রেজিস্ট্যান্স ভোগ করব, এখানে আমি যদি এন্ট্রি নিয়ে থাকি তাহলে এক্সিট করব, আর নচেত আমি উল্টো দিকে ট্রেড নেবো। আপনি কিছু হলেও কিছুটা পয়েন্ট পেলেন। এবার মার্কেট কিন্তু আরও একবার চেষ্টা করলো, দেখুন আরও নামিয়ে দিল, আবার চেষ্টা করছে। তো এই চেষ্টা করে এর উপরে যতক্ষণ না ক্লোজিং দেবে ততক্ষণ পর্যন্ত এটি আপনার কাছে রেজিস্ট্যান্সই থাকবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এবারে এই জায়গাটিকে আপনি কেমন করে কল্পনা করতে পারেন, এরকম করে কল্পনা করতে পারেন, এটাকে আপনি ডব্লু প্যাটার্ন মনে করতে পারেন, এটাকে আপনি কাপ অ্যান্ড হ্যান্ডেল মনে করতে পারেন, আপনি যা খুশি মনে করতে পারেন। এর উপরে যখন যাবে এবং সাস্টেন করবে এবং মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, তখন হচ্ছে আমি উপরের দিকে ভাবনা চিন্তা করব এবং এক এক করে আমার রেজিস্ট্যান্স হবে, এটি একটি রেজিস্ট্যান্স, এটি একটি রেজিস্ট্যান্স, এইভাবে পরপর পরপর আমি যাব। সুতরাং আপনারা যদি ট্রেডও করতে চাইতেন, এবং এই যে লেভেল আপনাদেরকে কবে থেকে আপনারা যারা জানেন, দেখুন তো আমি কবে থেকে এই ট্রেন্ড লাইনটা এঁকে এঁকে আপনাদেরকে দেখাচ্ছি। সুতরাং আপনি চাইলে পরে কিন্তু সেটা করতেই পারতেন, আপনি করতে পারবেন, আপনাকে তার জন্য বাহাদুর হতে হবে না। তো যাই হোক, এই হচ্ছে আপনার ঘটনা। এবং আমরা যদি এমএকে একবার ব্যবহার করি তাহলে দেখব মুভিং অ্যাভারেজ, দেখুন এখানে সবাই মুভিং অ্যাভারেজের ওপরে কিন্তু প্রাইসগুলো দাঁড় করানোর চেষ্টা করছে, এখানে কিন্তু একটা বেস তৈরি করার চেষ্টা করছে, এখানে কিন্তু একটা সাপোর্ট তৈরি করার চেষ্টা করছে। কাল যদি মার্কেট এখানে টিকে যায় কিছুক্ষণ, আর এরা যদি আস্তে আস্তে ঘুরতে থাকে, তাহলে হয়তো মার্কেট উপরের দিকে যেতে পারে। দেখা যাক মার্কেট কোথায় ওপেন হচ্ছে, বড় প্লেয়াররা কি চাইছেন তার উপর আমাদের নির্ভর করব। পাঁচ মিনিট টাইম ফ্রেমে আলো স্পষ্টভাবে পরিষ্কার আপনি ট্রেডিংটা শিখবেন। দেখুন, যারা এখনও পর্যন্ত ধৈর্য ধরে আছেন তাদের জন্য তো কিছু না কিছু পুরস্কার দেওয়া উচিত। সুতরাং তারা কি শিখতে পারবেন? তারা একটি গুরুত্বপূর্ণ জিনিস শিখতে পারবেন। দেখুন, মন দিয়ে যদি শেখার আগ্রহ থাকে আপনারা শিখুন। দেখুন, মার্কেট প্রথম পাঁচ মিনিট টাইম ফ্রেমে, তা পাঁচ মিনিট টাইম ফ্রেমে গ্যাপ আপ হওয়ার পরে দ্রুত উপরের দিকে গেল, কিন্তু এই লেভেলের এর যে সর্বোচ্চ লেভেল তার উপরে কিন্তু যেতে পারলো না। কেন যেতে পারলো না, না যেতে পারলো না আমরা পরে দেখছি। যখন নামলো আপনার মনে হচ্ছে না যে এখানে একটা সে বেস তৈরি করার চেষ্টা করলো, অর্থাৎ এখানে একটা সাপোর্ট নেবার সে চেষ্টা করলো। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যেখানে সাপোর্ট নেবার চেষ্টা করলো কেন? আপনি কি বলতে পারেন যে কেন এখান থেকে সাপোর্ট নেবার চেষ্টা করলো?
আপনি দেখে বুঝতে পারবেন না। যদি কাছাকাছি যান তাহলে বলতে পারেন যে হ্যাঁ, এখানে এখানে সাপোর্ট জোন আছে, এখানে একটা বেস আগে ছিল, এখানে একটা সাপোর্ট নেবার চেষ্টা করেছে। কিন্তু আরও ভালো করে যদি আমি একটু বড় করি তাহলে বোঝার চেষ্টা করুন কেন সাপোর্ট নিয়েছে। এবারে বলতে পারবেন কেন সাপোর্ট নিয়েছে? বলতে পারছেন না। এবার আমি আপনাদেরকে দেখাই। দেখুন এই জোনকে নিয়ে আর আমি যদি লম্বা করে আঁকি এখানে, আপনার কি মনে হচ্ছে না আমি কাকে কাকে জয়েন করলাম? আগে দেখুন, আমি জয়েন করলাম এখানে, আমি জয়েন করলাম এখানে। এ দুটিকে জয়েন করে যখন আমি ট্রেন্ড লাইন আঁকছি, মার্কেট এর উপরে ওপেন হয়েছিল, তাহলে নিচের দিকে যখন আসছে তখন এটি কি হিসেবে কাজ করবে? সাপোর্ট হিসেবে। কিন্তু দেখা গেল যে সাপোর্ট হিসেবে কাজ করেও কিন্তু এ কিন্তু ঘুরতে পারলো না, এ কিন্তু এই লেভেলটাকে পেরোতে পারলো না। এখানে একটা ধাক্কা রয়েছে এবং এটাকে ক্রস করলো, তখন আপনি শিওর শট নিচের দিকে যাবেন, শিওর শট নিচের দিকে যাবেন। আর এখানে ধাক্কা খেয়েছে কেন? এবারে দেখুন বিষয়টা আপনার কাছে পরিষ্কার হবে, এখানে কেন ধাক্কা খেয়েছে। আপনি এবার খুব ভালো করে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা কি ছিল, একটা ধাক্কা ছিল, একটা রেজিস্ট্যান্স বা একটা লেভেল ছিল। মার্কেট যখন নিচে থেকে উপর দিকে যাচ্ছে তখন এটা কি? রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্সে ধাক্কা খেলো, ফার্স্ট টার্গেট এটি। এখান থেকে সে বাউন্স ব্যাক করে আবার উপর দিকে যেতে পারতো, কিন্তু সে যায়নি, বেশি দূর কিন্তু তুলতে পারেনি, ফিফটি পার্সেন্টই তুলতে পারেনি। মার্কেট একে ব্রেক করেছে। তারপরে এখানে কি ক্লিয়ার হলো যে মার্কেট নিচের দিকে যেতে চাইছে। আপনার মার্কেট নিচের দিকে যেতে চাইছে, কত দূর যেতে চাইছে? এখানে তো স্যার কোনো লেভেল নেই, ঠিকই লেভেল নেই। আপনি ওয়ান is to two অনুপাতে, ওয়ান is to one অনুপাতে আর রেশিও নিজে কাজ করবেন। আর যদি লেভেল আপনাকে আঁকতে হয় তাহলে আপনাকে পুরনো জায়গাতে ফেরত যেতে হবে। তাহলে এইভাবে যেমন লেভেল এঁকেছি, এইভাবেও কিন্তু লেভেল আঁকা সম্ভব। তো এখানে আপনি দেখবেন, এবং মার্কেট যখন এখান থেকে বাউন্স ব্যাক করছে, কত দূর অবধি করছে গো? কারণ এটি তখন তো আপনার ক্ষেত্রে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। বেস কিছুটা বেস তৈরি করার চেষ্টা করলো, কিন্তু নিচের দিকে চলে এলো, একটা রেক্ট্যাঙ্গেল প্যাটার্ন তৈরি করলো, এখান থেকে মার্কেট কিন্তু নিচে দিয়ে গেল, আবার উপরে গেল, দেখুন এখানে ধাক্কা খেলো। এরপরে ভালো করে দেখুন তো, এটিকে যখন ভাঙতে সক্ষম হলো তখন সে কি করলো? তখন আপনার কাছে একটা বাইং ট্রেড আছে, আপনি সোজা গেলেন এখানে। এখানে কেন ধাক্কা নিল? আপনি যদি লেভেল আঁকেন তাহলে আপনি স্পষ্ট বুঝতে পারবেন লেভেল কেন ধাক্কা খেলো। দেখুন এই জায়গাটাতেই কিন্তু সে সাপোর্ট নিয়েছিল, নেবার চেষ্টা করেছিল, এটা ভেঙেছে। তাহলে এই মুহূর্তে যখন নিচের দিক থেকে যাচ্ছি তখন এটা কি একটা রেজিস্ট্যান্স। এবং এখানেও দেখুন তাই, মার্কেট আপনাকে লোভালো কিন্তু উপর থেকে কি করলো, যেমন এখানে তৈরি করেছে ঠিক তেমনি এখানে তৈরি করেছে, সেইভাবে মার্কেট গেল। আবার দেখুন ধাক্কা খেলো, আবার নিচে থেকে দেখুন ধাক্কা খেলো, আবার নিচে থেকে যাচ্ছে দেখুন ধাক্কা খাচ্ছে। আবার আপনি যদি অন্যরকম করে বিচার করেন তাহলে দেখবেন এখানে একটি ডবল বটম তৈরি করলো, ডবল বটম তৈরি করলো, ডবল বটম তৈরি করে মার্কেট ধীরে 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 উপর দিকে গেল। এবং এখানে একটি কি তৈরি করেছে, একটা রেক্ট্যাঙ্গেল নয়, একটা ট্রায়াঙ্গেল তৈরি করেছে। এখানে ট্রায়াঙ্গেলটাকে আপনি আঁকতে পারবেন? দেখুন ট্রায়াঙ্গেলটা কীভাবে আঁকা যায় আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনি চেষ্টা করলে ট্রায়াঙ্গেলটা আঁকতে পারবেন।
যারা ধৈর্য ধরে আছেন আশা করি তাদের ভালো হবে। দেখুন এখানে একটা ট্রায়াঙ্গেল আপনি আঁকতে পারেন, this one. এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি করলো যেখানে লোগুলোকে উপর দিকে তুলছে, অর্থাৎ যেখানে কি হচ্ছে হায়ার লোজ তৈরি হচ্ছে, হায়ার লোজ তৈরি হচ্ছে, এইভাবে একটা ট্রায়াঙ্গেল তৈরি হচ্ছে। এর উপরের দিকে যায়, এটা একটা বুলিশ প্যাটার্ন, উপরের দিকে টার্গেট থাকবে। কোথায় টার্গেট থাকবে সেটা আপনারা দেখবেন, তার নিয়ম অনুযায়ী, ট্রায়াঙ্গেলের নিয়ম অনুযায়ী থাকবে, কিন্তু উপরের দিকে টার্গেট রয়েছে। ফার্স্ট টার্গেট আপনার এটা হওয়া উচিত। তাহলে এই এইভাবে কিন্তু আমি পাঁচ মিনিট ট্রেডিংয়ে যদি করতাম, এবং কেন বলছিলাম যে এই মার্কেটকে আপনাদের অ্যাভয়েড করা উচিত, দেখুন দুটি বড় বড় সময়ে আপনার কিন্তু ট্রেডিং এসেছে। নাম্বার ওয়ান আপনাকে সুযোগ দিয়েছে, নাম্বার টু আপনাকে সুযোগ দিয়েছে, নাম্বার থ্রি আপনাকে সুযোগ দিয়েছে। এখানে কোনো কনফার্মেশন আপনি পাননি, এখান থেকে একটা নেগেটিভ ট্রেড হয়, কিন্তু কি হচ্ছে দেখুন, একটা পজিটিভ একটা নেগেটিভ, একটা পজিটিভ একটা নেগেটিভ, একটা পজিটিভ একটা নেগেটিভ। সুতরাং আপনার মন মেজাজকে নষ্ট করে দেবে, একটা নেগেটিভ একটা পজিটিভ, একটা নেগেটিভ একটা পজিটিভ, একটা পজিটিভ একটা নেগেটিভ। সুতরাং বারবার ওপরে নিচে ওপরে নিচে, ছোট যদি আপনি পেয়ে যান প্রফিট, তাহলে আপনাকে বেরিয়ে যেতে হবে। অর্থাৎ এইরকম মার্কেটে আপনাকে কিভাবে ডিল করতে হয় সেটাও কিন্তু শিখতে হবে। সুতরাং আমি অনেকভাবে আমাদের এই ট্রেন্ড লাইন ব্যবহার করেও আপনি ট্রেড করতে পারতেন, আবার যদি ডবল বটমের সাপেক্ষে এখানে উঠছে, এটাকে ভেঙে উঠছে, আপনি ট্রেড নিতে পারতেন। এবং যদি আপনি তিনটেকেই নিতে পারতেন তাহলেও আমার মনে হয় আপনি যথেষ্ট হতো, যথেষ্ট ট্রেডিংয়ে আপনি পয়সা ইনকাম করতে পারতেন। যাক, এই হচ্ছে আমাদের আলোচনা। কালকে কোথায় খুলবে তার উপরে আমাদের নির্ভর করবে। আপনি ডাটা দেখে বুঝতেই পারছেন মার্কেট উপরের দিকে, কিন্তু উপরের দিকে গেলে পরে আপনার রেজিস্ট্যান্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো। হ্যাঁ, আচ্ছা, আমাদের আলোচনা এই পর্যন্ত থাকলে এমনিতেই অনেকখানি বড় হয়ে গেল। আশা করি যারা লম্বা সময় ধরে শুনলেন তারা উপকৃত হয়েছেন। আপনাদের ভালো লাগলো কি না আমাকে একটু কমেন্টে জানান, এটা আমার কাছে একটা উৎসাহ হিসেবে কাজ করবে। নমস্কার, ধন্যবাদ।